আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার নতুন একটা রান্না নিয়ে আসলাম। শালগম রান্না করব, সাথেই থাকেন। পেঁয়াজটা একটু ভাজতে হবে ভালো করে, যেহেতু বাটা পেঁয়াজ দেই নেই, একটু ভাজা ভাজা হলে ভালো হয়। হালকা একটু আদা রসুন বাটা দিলাম, সামান্য লবণ, হালকা হলুদ। হলুদ বেশি দিলে লাল বেশি হয়ে যায়, এজন্য হলুদ দিতে হবে সামান্য, সামান্য মরিচ, সামান্য। তারপর চিংড়ি মাছ দিলাম। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিব। তারপরে শালগম, সাথে আলু অ্যাড করলাম। আলুটা অ্যাড করলে হয় কি, ঝোলটা ঘন হয়। একটু ভেঙে দিলে আলুটা ঝোলটা ঘন হয়, দেখতেও ভালো লাগে। যে জিনিস দেখতে ভালো তা খেতেও ভালো। দেখি কি অবস্থা, কতটুকু হয়েছে দেখি। সিদ্ধ হয়েছে। আলুগুলো একটু ভেঙে দেই, তাহলে ঝোলটা ঘন হবে। ধনিয়া পাতা দিয়ে দিতে হবে।
বাহ, মাশাআল্লাহ, রংটা ভালো আসছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার রান্না কমপ্লিট। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।